এখানে ওঠেন।
বাবা, আমি তো উঠতে পারি না, আমার তো পায়ে জোর নাই।
ও আচ্ছা দাঁড়ান, আপনাকে পাদানি দেই। এখানে পা দেন।
এখানে পা দিব মানে?
না পা দিলে কেমনে হবে?
আমি পা দিব না।
না পা দিলে উঠতে পারবেন না।
এখানে ওঠার জন্য পা দিতে হবে কেন?
আপনি না পা দিলে উঠবেন কিভাবে?
উঠতে হলে এখানে পা দিতে হবে?
অবশ্যই পা দিতে হবে।
অসম্ভব, পা দিব না,
পা দিলে সমস্যা কি?
পা দিব না।
আরে আজব তো, আপনাকে পাদানি দিয়েছি, আপনি পাদানিতে পা দিবেন না?
আর আপনারা কি পাদানি পাদানি শুরু করছেন? আপনাদের পাদানির কথা তো বাইরের লোকজন জড় হয়ে গেছে।
দেখেন ওনাকে আমি পাদানি দিছি, উনি পা দিতে রাজি হয় না।
ম্যাডাম, আপনি পা দিচ্ছেন না কেন?